হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন দেখো আমি ছাদে রয়েছি। তো আজকের ভিডিওটা আমি একটু সকাল সকালই শুরু করলাম। আর দেখো আমাদের এই সাইডে বৃষ্টি হচ্ছে। তো আজ দুদিন ধরে আমাদের এই সাইডে বৃষ্টি হচ্ছে। তো এখনও বৃষ্টি পড়ছিল, দেখো টিপটাপ বৃষ্টি পড়ছিল। তো আমি ব্রাশ করতে করতে ছাদে এসেছিলাম। আর এখানে দেখো বৃষ্টির জল পেয়ে ফুলগুলো কত সুন্দর লাগছে। আর যেহেতু আমি একটু বেশি সকাল সকালই আজ উঠেছি, তো ফুলগুলো এখনও পুরোপুরি ফোটেনি দেখো। তো আমি ফুলগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর আজকে আমি এত সময় উঠেছি, তো তার কারণ এক জায়গায় যাব, কারণ আমাদের এই নবদ্বীপ সাইডে হাট হয়, তো ওখানেই আমরা যাব ভেবেছি আজকে। তো ওখান থেকে কিছু তাঁতের শাড়ি কেনার আছে, তো সেই জন্যেই যাব। তো যাব, দেখবো কীরকম কী শাড়ি আছে না আছে, কী কেনা যায়। তো ওই হাটটা সময়ে উঠে যায়, ওই জন্যেই একটু সময় সময়ে যাব আর সময়ে বাড়ি চলে আসবো। তো এখন দেখো আমি তোমাদের সঙ্গে সকালবেলার ওয়েদারটা একটু share করলাম, আর এখানে গাছগুলোও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এখন দেখো মেঘলা, তো বৃষ্টিটা কমলে তবেই যাব, বৃষ্টিটা না কমলে আর যাওয়া হবে না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, যতটা পারবো share করব। তো চলো আবার নিচে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো আমি তো নেমে চলে এসেছিলাম, আর তারপর আমি রেডিও হয়ে গেছিলাম। আর এখন দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর বৃষ্টিটাও দেখো থেমে গেছে, বৃষ্টিটাও আর পড়েনি। তো ওয়েদারটা যে খুবই সুন্দর রয়েছে, মেঘলা মেঘলা। তো চলো বাস স্ট্যান্ড যাওয়া যাক, দেখি কতক্ষণে বাস আসে, বাস না পেলে টোটোয় চলে যাব। তো চলো যাওয়া যাক, দেখতে থাকো ভিডিওটা, যতটা পারবো share করার চেষ্টা করব তোমাদের সঙ্গে। তো দেখো আমরা বাস স্ট্যান্ড চলে এসেছি, আর যেহেতু অনেকটাই সকাল ছিল তো বাস স্ট্যান্ডটা পুরোই ফাঁকা, দু একটা দোকান খুলেছে। আর বাসের জন্য অপেক্ষা করলে ট্রেনটা মিস হয়ে যাবে। তো দেখো এখানে আমরা একটা টোটো পেয়ে গেছিলাম, আর এটাতে করেই আমরা একদম স্টেশন চলে যাব ডাইরেক্ট। আর ওই দূরে দেখো কাশ ফুলগুলো কত সুন্দর লাগছে। পুজো তো আর চলেই আসলো, বেশি দিন নেই, হাতে গোনা কয়েকটা দিন, দেখতে দেখতে দিন কটা কেটে যাবে। আর আমার বাড়িতে তো পুজো হয়, তো খুবই ব্যস্ত। আর এখন দেখো আমরা ফাইনালি স্টেশন চলে এসেছি, আর ট্রেন আসতে মাত্র দু মিনিট বাকি। তো এরপর আমি তাড়াতাড়ি করে গিয়ে টিকিটটা কেটে নিয়েছিলাম। আর দেখো এখন স্টেশনে চলে এসেছি। তো আর এক মিনিটের মধ্যে হয়তো আমাদের ট্রেনও চলে আসবে। আর দেখো আমাদের ফাইনালি আমাদের ট্রেন চলে এসছে। তো ট্রেনে উঠে একদম তোমাদের সঙ্গে আবার ভিডিও একটু share করার চেষ্টা করব। আর দেখো এখন আমরা ফাইনালি ট্রেনে উঠে গেছি, আর ট্রেনটা ছেড়েও দিয়েছে। তো চলো যাওয়া যাক, একবারে ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
A few moments later.
তো বন্ধুরা দেখো আমরা নেমে গেছি, আর মাঝখানে আমি আর কোনো ভিডিও করিনি। তো এবার চলো যাওয়া যাক। আর স্টেশন থেকে নেমে একটু হাঁটা পথ, তারপরেই হচ্ছে হাটটা। আর দেখো পুজোর আগে বলে কি প্রচণ্ড পরিমাণে ভিড়। তো যতটা পারবো তোমাদের সঙ্গে share করবো। আর এখানে দেখো বৃষ্টি পড়ছিল। আর এখানে দেখো ফাইনালি হাটে চলে এসেছি। আর যতটা পারবো তোমাদের সঙ্গে হাটটা ঘুরে দেখানোর চেষ্টা করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। আর কি শাড়ি নেব না নেব ওগুলো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে share করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
A few moments later.
তো বন্ধুরা আজকে হাটে প্রচণ্ড ভিড় ছিল, তাই আমি আর ভিডিও করতে পারিনি। তো যতটুকু পেরেছিলাম তোমাদের সঙ্গে share করেছিলাম। আর এখানে দেখো আমাদের কেনাকাটা হয়ে গেছে। তো আমাদের বারোটার দিকে ট্রেন রয়েছে, তো এবার আমরা গিয়ে কিছুক্ষণ স্টেশনে বসবো। আর দেখো আমরা ফাইনালি স্টেশনে চলেও এসেছি। আর এখানে এসে আমরা একটু খেয়ে নিয়েছিলাম, যেহেতু সকাল সকাল বেরিয়েছিলাম অনেকটা টাইম লেগে গেছিলো। আর এখন দেখো বোন আমায় ডেকে নিয়ে যাচ্ছিলো। তো এখানে একটা কাকু বেল মাখা করছিল, দেখে ও বেল নেবে বলেই আমাকে ডেকে নিয়ে গেল। তো এখানে একটা কদবেল আমরা নিয়ে নিয়েছিলাম। আর দেখো আমাদের ট্রেন আসতেও আর বেশি দেরি নেই, তো ফাইনালি আমাদের ট্রেন চলেই এসছে। তো চলো যাওয়া যাক।
দেখো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। তো বন্ধুরা আমরা হাটে থেকে কয়েকটা শাড়ি কিনেছি আর কিছু শাড়ি দোকানে কিনেছি। তো কী কী শাড়ি কিনেছি সমস্তটাই তোমাদেরকে এই ভিডিওতে আমি share করব। আর দেখো মাঝখানে আর কোনো ভিডিও করিনি। তো এখন দেখো আমরা ট্রেন থেকে নেমে গেছি আর ডাইহাট চলেও এসেছি। তো কী পরিমাণে মেঘ করেছে দেখো। তো এবার একটা টোটো ধরে আমরা চলে যাব। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট share করে দেবে।
বন্ধুরা আমরা তো বাড়ি চলে এসেছিলাম। বাড়ি চলে এসে খাওয়া দাওয়া করার পর তো দেখো আবার আমি বসে পড়েছি। তো কি কি শাড়ি কিনেছি এবার তোমাদের সঙ্গে share করব। তো চলো দেখতে থাকো।
তো প্রথমেই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে একটা লিলিন শাড়ি, এটা এটা রেড আর ব্ল্যাকের মধ্যে।
তো এই যে, আর পাড়ের দিকটা এরকম রয়েছে।
বেশ।
তো চলো নেক্সট দেখানো যাক। নেক্সট হচ্ছে এই তাঁতের জামদানিটা। তো এই শাড়িগুলো সবই মায়ের জন্য নেওয়া হয়েছে। তো দেখো তোমাদেরকে আমি অল্প খুলে দেখাচ্ছি।
হুম।
গোটাটাই এরকম কাজ রয়েছে আর পাড়টা এরকম রয়েছে, এই যে পাড়টা এরকম রয়েছে। তো চলো নেক্সট দেখানো যাক। নেক্সট দেখো আরেকটা জামদানি দেখাচ্ছি তোমাদেরকে, এটাও তাঁতেরই। তো এটা দিদা দিয়েছে মাকে। তো এটা অরেঞ্জ কালারের। তো দেখো এটাও অল ওভার রয়েছে। তো আমি আর পুরোটা খুললাম না। আর এটার পাড়টাই দেখো এরকম টিয়া টিয়া কালারের রয়েছে। তো চলো নেক্সট দেখো। তো নেক্সট আর একটা শাড়ি দেখো। তো এটা তাঁতের ঠিক না, কিন্তু এটা ব্লু কালারের মধ্যে রয়েছে। তো এর আঁচলটা দেখো এরকম, আঁচলটা এরকম, আর পাড়টা যাচ্ছে এরকম, পাড়টা যাচ্ছে এরকম, আর গোটা বডিটা এরকম কাজ করা রয়েছে। তো চলো নেক্সট দেখাই। তো নেক্সট দেখাচ্ছি ঠাকুমার শাড়ি। তো ঠাকুমার জন্য এবার এরকম একটা শাড়ি নেওয়া হয়েছে। দেখো এর পাড়টা এরকম, আর গোটা বডিটা গোটা বডিটা এরকম গুটি রয়েছে, এই যে। আর পাড়টা এরকম রয়েছে দু কালারে। তো আমি পুরোটা আর খুললাম না। তো পাড়টা রয়েছে এরকম কালারে, দুই কালারে। তো চলো নেক্সট দেখাই তোমাদেরকে। নেক্সট দেখো এটাও একটা মায়ের শাড়ি, শাড়ি এটাও একটা দিদা দিয়েছে। তো এটার পাড়টা এরকম ব্লুর মধ্যে রয়েছে, আর এটার ভিতরটাও তোমাদেরকে একটু আমি খুলে দেখাচ্ছি। এটার ভিতরটাও এরকম, গোটাটাই এরকম। তো চলো নেক্সট দেখাই। নেক্সট হচ্ছে এই একটা তাঁতের শাড়ি, এটাও মায়ের জন্যই নেওয়া হয়েছে। তো এটার পাড়টা যাচ্ছে এরকম, আর গোটা বডিটা এটা প্লেনই প্লেনই রয়েছে।
এই যে, আর এটার আঁচলটা এরকম রয়েছে, এই যে। তো কোন শাড়িটা ভালো লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো নেক্সট দেখানো যাক আর কি নিয়েছি। তো নেক্সট দেখো এরকম দুটো সুতি ছাপা নিয়েছে মা, এই একটা স্কাই কালারের মধ্যে। তো আমি আর এগুলো খুললাম না। তো দেখো আরেকটা এইটা, এটা পিঙ্ক কালারের মধ্যে। তো এই শাড়িগুলো আর আমি খুললাম না, প্যাকেট থেকেই তোমাদেরকে দেখালাম। তো চলো নেক্সট দেখাই। নেক্সট দেখো এই শাড়িটা, এটাও এটাও নেওয়া হয়েছে, এটা আমার জন্য নিয়েছি। তো এটা পার্পেল কালারে, এটা বলো খুলে একটু দেখাই। তো এটার আঁচলটা রয়েছে এরকম, এই যে এটার আঁচলটা রয়েছে এরকম, আর পাড়ের দিকটা এরকম, পাড়ের দিকটা রয়েছে এরকম। তো চলো নেক্সট দেখাই। এটা এটা তো এটা আগে একবার পরে নিয়েছি, তবুও এটাও তোমাদের সঙ্গে একটু share করলাম, ছিল একসঙ্গেই তাই। এর আঁচলটা যাচ্ছে এরকম আর পাড়টা যাচ্ছে এরকম। তো কোন শাড়িগুলো ভালো লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট share করে দেবে। তো আর একটা দেখো এটা, এটার আমি তোমাদেরকে খুললাম না, প্যাকেট থেকেই দেখালাম। তো এটাও পিঙ্ক আর স্কাই কালারের মধ্যে এরকম। তো এটার আমি তোমাদেরকে খুললাম না, এরকম করেই দেখালাম। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট share করে দেবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
তো দেখা হবে নেক্সট ভিডিওতে।